দেশের জনপ্রিয় ব্যান্ড দল শিরোনামহীন, তাদের জনপ্রিয় গান এই অবেলায়। গানটির সিকুয়েল এই অবেলায় টু এবার মিউজিক ভিডিও আকারে মুক্তি পেল। গানটির টিজার মুক্তির পর এবার পুরো গানের মিউজিক ভিডিও মুক্তি পেয়েছে। বাংলা ও ইংরেজি ভাষায় একসঙ্গে দুটি ভার্সন প্রকাশ পেয়েছে গানটির। ব্যান্ডটির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দুটি সংস্করণই দেখা যাচ্ছে। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অফ the day এই অবেলায় টু বাই শিরোনামহীন।
সমুদ্রের ঢেউ এখনো ভাঙে অবিরত।
দেশের ব্যান্ড দল শিরোনামহীন ঘোষণা করেছিল তাদের জনপ্রিয় গান এই অবেলায়ের সিকুয়েল এই অবেলায় টু মুক্তি পাচ্ছে। অবশেষে গানটি প্রকাশ পেয়েছে বাংলা ও ইংরেজি ভাষায়। ব্যান্ডের সর্বশেষ অ্যালবাম বাতিঘরের সমাপ্তি গান হিসেবে মুক্তি পেল এটি। গানটির টিজার মুক্তির পর থেকেই দর্শকের আগ্রহ ছিল কবে মুক্তি পাচ্ছে পুরো গানটি। গানটির ইংরেজি ভার্সনের নাম রাখা হয়েছে রিমেম্বার মি। নতুন গানটি লিখেছেন শিরোনামহীনের দলনেতা বেইজিস্ট জিয়াউর রহমান। প্রথম গানটিও ছিল তারই লেখা। এদিকে সুরের পাশাপাশি মিউজিক ভিডিও পরিচালনা করেছেন ড্রামার কাজী আহমেদ শাফিন। গানটির মিউজিক ভিডিও ধারণ করা হয়েছে থাইল্যান্ডের বেশ কিছু লোকেশনে। ভিডিওটির প্রযোজনায় সহযোগিতা করেছে দি প্রিমিয়াম হোমস লিমিটেড।